और एंटी ट्रक रेट ये सब बढ़ा दिया है तो आज ईस्ट फेस के अंदर आ, स्पेशल ड्राइव हुआ था इसमें दो लोग पकड़ा है एक विष्णु ऋषिदास है इसका और एक और गोस्वामी है टोटल तो हमको ऑलमोस्ट हंड्रेड बॉटल्स ऑयल निकल मिला है कार को भी से मिल रहा है एक्चुअली व्हीकल में जो स्कूटी में ले गए होम डिलीवरी जिससे तो सर एक कितना दिन चले गए ये अभी पूरा पूजा का सीजन था पूजा के लिए स्टॉक खराब <laughs> सा नुगी अम्बसानी कलाब टाउन क्लाब साइ कक्ति साुगी अखिम बतैम पान चङ्जाखा पान अङ्खकाइागै आल अम्बासानी दाल विदल रङनसुर रुसुरने जुगओ ओ बाटामु पटा फाइन आठ अक्टोबर सालमारीको बरग म पेन्डेल चेकाउ मिगोल बटा मग्न हुने सबै আমাদের আম্বাসা টাউন ক্লাবের পক্ষ থেকে শারদ উৎসব উপলক্ষে আমরা আম্বাসা এলাকার সকল স্টুডেন্টসদেরকে নিয়ে একটা সিট্যান্ড রো কম্পিটিশান আয়োজন করেছি পাশাপাশি থাকছে স্টুডেন্টসদের যে গার্ডিয়ানরা আছে ওদেরকেও আমরা একটা গ্রুপ করেছি মেন মেন উদ্দেশ্য হল উৎসব একটি সার্বজনীন দুর্গোৎসব সেই উৎসবে সর্বস্তরের সবাইকে নিয়ে যাতে আমরা আনন্দটা উপভোগ করতে পারি তারই একটা সুযোগ করে কয়টি বিভাগে হচ্ছে মোট পাঁচটি বিভাগে হচ্ছে এখানে ছাত্রদের নার্সারি লেভেল থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি তাদেরকে ভাগ করা হয়েছে তার সাথে রয়েছে গার্ডেনদের জন্য একটা আলাদা থিম কি এই অঙ্কন প্রতিযোগিতা অঙ্কন প্রতিযোগিতার মেন থিম হলো দুর্গোৎসব সারদস্যকে কেন্দ্র করে কিন্তু আমরা যে ছোটোরা যারা আছেন নার্সারি থেকে ক্লাস টু তাদের জন্য একটা ওপেন স্টেজে রাখছি তারা ওপেন যা ইচ্ছায় খুশি তারা পেন্টিং বা ড্রয়িং করতে পারে এবং বড়দের জন্য শুরু সারদস্যটাই পুজোর মানে কম্পিটিশনের কুমারগা ছুয়া সংঘ বিশিবুরম নি কাহাইন তাকলাইব লোকরগ্ন ফনকনা বাগে ভারত হাকতনি রাজস্থানী জৈন মন্দির নি কাহাইকে পেন্ডেল শ্রামকা অসামন্তাই নি মাংথং লাইটিং যত নবদ্বীপ নি নাহার জাখা সুবা সংঘ প্রেসিডেন্ট আশিস রাইসাকা তাকলাই বরক নি ছেচল্লিশ তম অসাতের তাই তিরিশ লাখ এক টাকা রাং বাজেট খাই জাখা ও অসাতের নি বাগে নি সাকাব আচ্ছা এটা কোন ক্লাব এবং কত টাকার বাজেটে এই পূজা করছেন আমাদের ক্লাবের নাম হয়েছে সুভাষ সংঘ কুমারঘাট অনুকূটিত ত্রিপুরা আমাদের বাজেট এবার তিরিশ লক্ষ এক টাকা এই বাজেট নিয়ে আমরা এগুচ্ছি পুজোতে আমাদের প্যান্ডেলে এইবার থিম না একটা একটু জৈন মন্দির রাজস্থানের জৈন মন্দিরে অনুকরণে এটা রূপ দেওয়া হইতেছে আর দ্বিতীয়ত আমাদের যে এই যে প্যান্ডেল শিল্পী নবদ্বীপের কি জগন্নাথ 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 নবদ্বীপের আর আপনার মূর্তিতে আছে আমাদের রসরাজ পাল নবদ্বীপের আর লাইটিং রাজু ইলেকট্রিকের নবদ্বীপ থেকে কক টিশালো খুৱাই হাস্তেনি মন্ত্ৰী অগ্ৰ ডক্টৰ মানিক শাহি য়াগ্ৰম কাইচা ফুটবল মা তাই কাইনী ৰংনক শৰৎ চন্দ্ৰ হায়াৰ ছেকেণ্ডাৰী ৰংন টাই খুৱাই ইংলিছ মিডিয়াম হায়াৰ ছেকেণ্ডাৰী ৰংনক কটাল টংনক চেংচাখা হাস্তেনি মন্ত্ৰী অকৰা আালংনক টংনক চেংচা মানি পাণ্ডা হাস্তে মন্ত্ৰী অগ্ৰানক কাৰৈ মানজাখা হাস্তেনি থংমং বেদেক মন্ত্ৰী টিংকু ৰাাই বিদায়ক পিনাকী দাস চৌধুৰী নিৰ্মল বিশ্বাস আমচাইি লকৰ পাণ্ডা মানজাখা জায়গা যেখানে কৃষ্টি সংস্কৃতি মিশ্রণে হোয়াই শহর তো বটে খোয়াই জেলায় এখানে আমরা সবসময় ত্রিপুরা দেখে ডেকে আসছি আজকের এই টার্ফ ফুটবল গ্রাউন্ড যেটা একটু আগে আমরা উদ্বোধন করলাম আমার মনে হয় শারদ উৎসবের একটা উপহার আমরা ত্রিপুরা গভর্নমেন্টের আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের দিতে পেলাম এর জন্য আমি আমাদের স্পোর্টস डिपार्टमेंट जिन्हें मुंती बादलाचिनों नाके हमें धन्यवाद दिए जाए एवं एक चार फुट पर ग्राउंड इतने तो मानिए एमिटी तो जाएंगे एमिटर समु जस्टेंडर जे फीफा फीफा तरह के तो इतना शिक्षित हो शेवभरे इतने तत्व अबाउंड गवर्नमेंट तो राव पासपोर्ट डिपार्टमेंट इसके बाद बाद इस दिलों इ সাথে সাের নিাটাই সাফেকাখাই মানু মানজাকা উত্তর ত্রিপুরা হাঙ্গল পুলিশ ফাইন ও সাথে নরুগৈ পুলিশ সুপার বানুপ চক্রবর্তী সাকতারমায়ে ধর্মনগর থানা গানী আনন্দ বাজার চেকিং পয়েন্ট রেড ক্লাইনা অঙ্করকা ও রেড ক্লাইমান কইলা সহরাকি ফাইজাক টি আর জিরো ওয়ান আর জিরো সিক্স সেভেন ফোর হিউন্ডাইভেন চেকিং ক্লাইউ মালখং বিশ দুশ ত্রিশ কেজি সিদ্ধি মানজাকা তাই অপাটিমংবাই কংচাগ অভিজিৎ বৌমিক মগৈ সিদ্ধি বানিয়া নমজাকা মানজাকমান ডি টাইসি ডি বানিয়া অভিজিৎ বৌমিঘ্ন ধর্মনগর থানা তালাং চা খা তাই বিনিমঙ্গয় একটি মামলা আখলাই চা খা এখানে কখ মা ও সাই মা খা এখানে স্পেশাল নাকা চেকিং চলছিল তো স্পেশাল নাকা চেকিংয়ের সময় আমরা এই যে গাড়িটা আপনারা যারা দেখছেন সেই গাড়িটাকে আমরা ইয়ে করি তল্লাশি করি সাথে আমাদের সাথে আছেন এক দুটো ইঞ্জিনিয়ার এই এক দু এক দুটি মিনিস্ট্রেট একজন ম্যাডাম আসছেন ত্রিপুরাত ম্যাডাম আসুন এদিকে আসুন আপনি একজন শিক্ষিকা মহিলা আছেন এখানে তো এই যে সময় আমরা চেকিং করি অমিকই গমিক বলে আগরতলা একজনকে আমরা ইয়ে করি টিফিন করি এবং গাড়ির মধ্যে প্রায় দুশো ত্রিশ কিলো গাঁজা পাই তো আমরা ধর্মনগর থানাতে একটা এন ডিপিএসের কেস নিয়েছি এই মামলাতে আরও যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হোক বিলোনিয়া বনকর ওরিটেল ক্লাব নি সাথে নরোগৈ দাল বিদল পান্ডা চা তাক্লাইনি অ সাথের বড়কি উনসাইতম ও সাথে বিলোনিয়া নিয়র ক্লাব দাল বিদাল পান্ডা চ্যমানী বিসং পালিও। সাথের পালও ককটি সালতের নরোগৈতামতাম সামুং চেনজাকনা নাইকা তুই সাকা ক্লাব নি সভাপতি শ্রীবান অ ক্লাব লাই বি ফুটবল বাতাই মংতাই বৈশাখী মেলা নির বিং পান্ডা তাকলাইব দাল বালবিদাল পান্ডা বিসং অ সাথের অ ক্লাব নমস্কার ভ্যানগার্ডকে আমরা ওরিয়েন্টাল ক্লাব বরাবরই নতুন চেষ্টা করে থাকি এবছরও আমাদের বাজেট তেইশ ছিল সেটা আমাকে আমরা কমিয়ে কিছু কমার চেষ্টা করেছি আমাদের যেহেতু আগে কন্ট্যাক্ট হয়েছে কলকাতার মূর্তি কলকাতার ফ্যান্ডেল কলকাতার লাইট সেই জন্য আমরা বেশি বাজেট কমাতে পারিনি তবু চেষ্টা করছি সীমিত সময়ে এবং সীমিত বাজেটের মধ্যে আমরা পূজা করতে আমাদের এবার ফ্যান্ডেলের নতুনত্ব এই আন্দামানের একটা বিশেষ আদিবাসী যারা ওখানে আছেন ওদের জীবনযাত্রার মান এখানে তুলে ধরা হয়েছে আমাদের মূর্তিটা আছেন নবদ্বীপের তারকপাল এবং আছেন লাইটে আমাদের পশ্চিম মন্ডল আমরা চাইছি অতএলাকার মানুষকে এবং সারা ত্রিপুরা যে মানুষকে আমাদের এই ফ্যান্ডেল দেখার জন্য মূর্তি দেখার জন্য আলোকসজ্জা দেখার জন্য আমরা সকলকে সবাই আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা গত কিছুদিন বন্যা হওয়াতে আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি আমরা চাই দুঃখ দুর্দশা আমাদের এখানে মণ্ডপে এসে আলোকসজ্জা প্রতিমা সজ্জা এবং মূর্তি সজ্জা দেখে আপনারা আনন্দ উপভোগ করবেন সকলকে আমরা বিশেষভাবে আপনারা আসুন এসে আমাদের এখানে পূজা দেখুন এবং আনন্দ উপভোগ করুন ধন্যবাদ কক্তিশাল বীৰচন্দ্ৰ মনু শহীদ মিনাৰি বলং হগৈৰিখা য়াকচী বদল চি পই এম দক্ষিণ হাংৰী ছেক্ৰেটাৰী বাসুদেৱ মজুমদাৰ বিলনি বখাস্ত সম্পাদক তাপচ দত্ত বিধায়ক দিপক চেট অশোক কুমাৰ মিত্ৰ শান্তিৰ বাজাৰ বখাস্তদল আদৰ অপান্দা মান্জাকা অপান্দা মান্জাখা চি পি আই এম ৰাজ্য কমিটি আদং পৰীমৰািংকে আমরা আমাদের যে এখানে যে শহীদ সোসাইটি যে প্রাঙ্গন এখানে আপনারা জানান নিশ্চয়ই জানেন যে উনিশশো সালের সালে বারোই অক্টোবর আমাদের এখানে এগারো জন পার্টি কম কর্মী নেতাকর্মী এখানে খুন হয়েছে শহীদ হয়েছে এবং দুজন এগারো এখানে জীবন নিতে হয়েছে তখন কংগ্রেস কিউ দেশের যুক্ত ছিল উনিশশো অষ্টাশি সালের উনিশশো দু হাজার আঠেরো সালে বিজেপি গভর্নমেন্ট টিপ্রায় আসার পর এলাকাতে মিটিং করা যায়নি এলাকাতে আমাদের যে সমস্ত এই যে সোসাইটি প্রাঙ্গন এবং যে স্মৃতিসৌধ আছে এখানে এটা পরিষ্কার করতে দেওয়া হয়নি এখানে মিটিং মিছিল একেবারে নিষিদ্ধ ছিল কাজে এই সময়টার মধ্যে আমরা চ্যালেঞ্জ জানিয়ে আমাদের সমস্ত পার্টি নেতা কর্মীরা আজকে খুঁজতে আমরা আজকে সরস্বতী দায়িত্ব প্রাঙ্গন এবং সরস্বতী মার্ক আমরা ওয়াস করছি বসাইন কৈ বাৰ বোৱাই ৰং সানেই ছাতক পিটক লাইমানি পাই থাকো য়গৈ থানা থাকি বৰকচা হামজুক পাতিম পাতিকা জাত্ৰাপুৰ উত্তৰ পাহাৰপুৰ গ্ৰাম পঞ্চায়ত বসাই চামুন বাগেই ফাটাৰ হাস্তংমাণ বাগেই হামজুক ছাই আ একৈছ বছৰ নিাক চাতক পিটক তাই ৰমৰেখা বি বকৰা বিচাইনী মামন হুছেন অ পাতিমুঙ বলফুমি চাইট বছৰ বোৱাই আব্দুল কাছেম বি চল্লিছ বছৰ নি মূগৈ তাপপুর থানায় কমপ্লেইন্ট খ্লাইজা খা তোমার অনাম সিং আছে হ্যাঁ তুমি ইয়াকত বলছ কত এক বলছ বাড়ি কোন বাবার নাম বাবার নাম मालूम কি ঘটনা হয়েছে আজকে দুই বছর আমার স্বামী বিদেশে থাকে আমারে তারা দিনের এত অত্যাচার করে যে তারা আমার স্বামীর কাছে টাকা ভাইব আমার স্বামীর কাছে টাকা ভাইলে তারা আমার স্বামীর কাছে কক আমার সাথে কি রে অত্যাচার করবো আমার শ্বশুর আর আমার বাসুর শ্বশুর নাম শ্বশুরের নাম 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 আবুল কালাম আমার খারাপ প্রস্তাব দেয় আমার শ্বশুরে আমার ঘরে যেয়ে থাকতো কয় হ্যাঁ রে ঘর দিছে হ্যাঁ সরকারি ঘরে থাকে না আমার ঘরে থাকতে স্যার আমার স্বামী বাড়িতে নাই হ্যাঁ কিরে আমার ঘরে থাকবো এখন আমার

অসাত্রের নি যুগাল মুং চেংজাখা দাল বিদাল ক্লাব কম বাজেট নি বিসিং টুই ন অসাতের neসাথে খ্লাইনা naiখা দক্ষিনচলাই বারী চিত্তরঞ্চন ক্লাব নি তাংফাং রক অক্লাব নি তাংফাং রক হাস্তেনি দুইলম্বানীয় বেলাই ন চোবাখা তাকলায় অক্লাব নি বাজেট অংখা এক লাখ কুড়ি হাজার অমহাই ন সাকা ক্লাব নি তাংফা রক দশ বন্ধ ক্লাব দক্ষিণ জুলয়ের প্রত্যেক বছর আমরা মা দূর্গার বুজ হয়েছি আমরা প্রত্যেক বছরই আমাদের এই বুজটা আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি সামাজিক অনুষ্ঠান যেমন বস্ত্র বিতরণ করে থাকি এবং তাছাড়া পাশাপাশি কিছু প্রোগ্রাম করে যেগুলি হলো আমাদের যে বসে আঁকা প্রতিযোগিতার মতো অনুষ্ঠান করে থাকি পাশাপাশি এবার আমাদের যে পুজোর দুপুর যে থিম এটা একটা কাল্পনিক মন্দির আমাদের যা দিয়ে করা হচ্ছে কাল্পনিক মন্দির তাছাড়া আমরা প্রত্যেক বছরের প্রত্যেকটা দিনেই আমরা বিভিন্ন ধরনের সমাজ বিক্রম করে থাকি বিভিন্ন মানুষের যে আর্থিকভাবে সাহায্য করি এবং এবার যে বন্যে আমাদের বিভিন্ন পরিবার আমাদের গ্রামে বিনোদনের ক্ষতিগ্রস্ত হয়েছে ওনাদেরকে আমরা আর্থিকভাবে অনেক সহায়তা করেছি ক্লাবের পক্ষ থেকে আমরা এবার পঞ্চমী রাতে আমাদের দুর্গা পূজার উদ্বোধন করবো সবাইকে আসার জন্য আমাদের কারোর পক্ষ থেকে দিন অনুভূতি করবো এর পূজার বাজেট কত টাকা রয়েছে এবার আমাদের পূজার বাজেট এক লক্ষ বিশ হাজার টাকা তো এবার আমাদের চাঁদা নিয়ে কোনো জুলুম নেই যে যার মধ্যে যা দিচ্ছে তাই আমরা কাপড় নিচ্ছি